আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, বাট আমরা তো ভালো নাই। আমরা যারা আছি ইরান প্রবাসী, আমরা তো ভালো নাই। আমাদের মনের মাঝে সবসময় আতঙ্ক, আতঙ্ক বিরাজ করতেছে। এটা বলার কারণ হইতেছে, অনেক বন্ধু বান্ধব আছে প্রবাসও, সবাই মানে বলতেছে আমরারে, "কিরে, কিরে, ওই যে মধু, মধু কইছিল, কিরে, কিরে," এরকম ভাবে কয়, কইতেছে, কয়, "তোরারে তো আমেরিকা 2 মাসের মেয়াদ দিছে, আলটিমেটাম দিছে, 2 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে শেষ। যদি আমাদের ইরান 2 মাসের মধ্যে আমেরিকার সাথে যে পারমাণু চুক্তিতে সহমত না হয়, তাহলে এত বড় বড় কি দিব, এত বড় বড় উল্লাল্লাহ উল্লাল্লাহ, ইহে মেরে ফ্যান্টাসি দেওয়ার পরে সারা ইরান শেষ, তামাম করে নিব। এখন কইতেছে যে আমেরিকা যে 2 মাসের আলটিমেটাম দিছে, এখন এটা কি আদৌ কি তারা মানবো? আমাদের যে ইরানের যে আছইন প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খামেনি, উনি কি মানবেন? কট্টর শিয়াপন্থী, উনি কি মানবেন? আমার মনে হয় মানবেন না। তো ট্রাম্পে যত ধরনেরই আলটিমেটাম দেন, তো আশা করি 2 মাসের মধ্যে যে কোনো একটা হইব। তো তারা এইটা 2 মাসের আলটিমেটাম দেওয়ার পরে কিন্তু তারা সবকিছু প্রস্তুতি নিয়ে নিছে। আমরা অনেক খবরও দেখছি। তো যে বন্ধুগুলা মানে বলতেছ, তোমরা তো এই একটা মানে খারাপ একটা কিছু হইব। শুনো, এই মধ্যম কান্ট্রির মাঝে যে যাই কিছু যাই বলো না, যেই বলো, মানে হুমকি দামকি, যে খালি ছায়া যুদ্ধ চলতেছে, এক দেশে আরেক দেশে হুমকি দিতেছে। আর আমরার আয়াতুল্লাহ খামেনি তাইনে কিতা করইন? এটা কিতা? জুকেঙ্গানা স্টাইলে সে ঝুঁকে না। সে কইতেছে, "আমি আমেরিকার নেতৃত্ব মানি না, আমেরিকার কিতা মানি না।" এখন তাইনে যে কইলা জুকেঙ্গানা স্টাইলে, তাইনে ঝুঁকতা না। আর প্রত্যেকটা মুসলমানের সাথে তাইন আছইন, আছইন। তাইনে আমার মনে হয় কয়েকটা বছর ধরে খালি আমরা দেখতেছি প্রক্সি যুদ্ধ চলতেছে, খালি যুদ্ধ চলতেছে, যে লিবিয়া এর মাঝে হামলা করছে, তারপরে ইয়ামেন হামলা করছে, তারপরে সিরিয়া তো আছে অনেক বছর ধরে, তারপরে এখানে ফিলিস্তিন তো আছে। কিতা করতেছে খালি তো দেখতেছে। এটারে কয় মুখে আত্মীয়তা, অন্তরে অনিষ্ট চিন্তা। বুঝতে পারছো? এরা মুখে খালি আত্মীয়তা করে, অন্তরে অনিষ্ট চিন্তা আছে না? বাংলাতে কয়, চুররে কয় কিতা চুরি কর, আর সাধুরে কয় হজাগ থাক। ওই রকম একটা পজিশনে চলি গেছি। যে তুই না হুমকি দামকি হইতাছে, এটা কোনো কিছুই তো না, কোনো কিছুই তো না। আর তাইনে জুকেঙ্গা স্টাইলে খালি ওটাই দেখাইতেছে, ইটা মারা ছাড়া হইতো নাই। যাই হোক, দেখা যাক 2 মাস পরে কি হয়, বাকিটা ইতিহাস দেখা যাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।